প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 6th সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের 2024 সালে CC13-এর যে প্রশ্নপত্রটা এসেছিল সেটার উপরেই আজকে আমি ভিডিও বানিয়ে দিলাম তোমাদের, তোমরা দেখে নাও। 2021, 22, 23 সালেরও প্রশ্নপত্র নিয়ে ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। এবং শুধু 24-এর প্রশ্নপত্র নয়, 22, 23, 21 এবং 24-এ যে যে ছোটো প্রশ্ন এসেছিল সে তার উত্তরেরও সমাধান নিয়ে আমি ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। তার জন্য তোমাদের অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ বেল আইকনে ক্লিক না করে রাখলে তোমাদের কিন্তু নোটিফিকেশানগুলো পৌঁছাবে না তোমাদের কাছে। আর যদি তোমাদের অন্য উত্তরেরও প্রয়োজন হয়, বড় প্রশ্নের উত্তরের প্রয়োজন হয়, তাহলে এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার কাছে ক্লাস করতে পারো, অথবা লাইভ ক্লাসে যোগ দিতে পারো। এছাড়াও যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং অবশ্যই এগুলি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, তোমাদের পলিটিক্যাল সায়েন্স অনার্স তোমরা যারা 2024-এ CC13-এর ওপর পরীক্ষা হয়েছে, যেটা তোমাদের ফার্স্টেই বলে রাখি, public administration concepts and perspectives ওপর পরীক্ষা হয়েছে। এইটা তোমরা লিখে রাখো, কারণ এটাই কিন্তু তোমাদের অ্যাডমিটের ফর্ম ফিল আপ করতেও কাজে লাগবে। 65 মার্কের পরীক্ষা হয়েছে। প্রথমে তোমার ছোট প্রশ্নের উত্তর দিতে হবে 15টা। তার প্রথম প্রশ্ন দেখ, 1 নম্বর, 15টা কোয়েশ্চেন করতে হবে 1 নম্বর করে। প্রথম ক, জনপ্রশাসনের সিদ্ধান্ত গ্রহণ কেন গুরুত্বপূর্ণ? খ, জনপ্রশাসনে রাষ্ট্রের ভূমিকা কী ছিল? গ, কে জনপ্রশাসনকে জন আইনের ব্যাপক ও সুসংবদ্ধ প্রয়োগ হিসাবে ব্যক্ত করেছেন? ঘ, প্রশাসনের অর্পণ এর ধারণা কেন গুরুত্ব পায়? ঙ, আদেশের ঐক্য বলতে কী বোঝো? চ, POSDCORB এর সপ্তম অক্ষর আর কি নির্দেশ করে? ছ, তুলনামূলক জনপ্রশাসনের দুজন তাত্ত্বিকের নাম উল্লেখ করো। বর্গীয় চ, SALA সালা মডেলের প্রবক্তা কে? ঝ, the proverbs of administration 1946-এর লেখক কে? ইঙ, সংগঠনে সমন্বয়ের গুরুত্ব কী? ট, গণতান্ত্রিক কেন্দ্রিকতার মূল উদ্দেশ্য কী? ঠ, উৎপাদন ব্যবস্থায় যৌথ মালিকানার অর্থ কী? এই গেল। আর ডয়ের প্রশ্ন, কে প্রথম আমলাতন্ত্রকে পরজীবী বলে তত্ত্বায়ন করেছেন? ছোট প্রশ্নগুলোর যদি উত্তরের প্রয়োজন হয়, শুধু 24-এর নয়, আমি টোটালি 21 থেকে আর 24 পর্যন্ত সমস্ত ছোট প্রশ্নের উত্তর নিয়েই ভিডিও করে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু তোমরা খুবই উপকৃত হবে ওই ভিডিওগুলো থেকে। কারণ শর্ট প্রশ্ন 15, যদি সালের প্রশ্নগুলোও কমপ্লিট করো তাহলে আশা করি 15 নম্বরে 15টাই কমন পাবে এবং পরীক্ষায় কিন্তু ভালো নম্বর করতে, অনার্সের শেষ পরীক্ষা এগুলো ভালো নম্বর করতেও কিন্তু এই প্রশ্নগুলি সাহায্য করবে। যদি তোমরা সালের প্রশ্নগুলো কমপ্লিট করো অনেকটাই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, বেশিরভাগটাই কমন পেয়ে যাবে। তারপরে দেখো ঢয়ের প্রশ্নটা, বিলগ্নীকরণ বলতে কি বোঝো, এবং মধ্যাহ্নর প্রশ্ন, বৈদ্যুতিন প্রশাসনে G2P এর অর্থ কী? তো এই গেল টোটাল 15টা প্রশ্ন। 15টা প্রশ্ন তোমাদের উত্তর করে দিতে হবে। হ্যাঁ, আর যদি আমার কাছ থেকে উত্তর নেওয়ার প্রয়োজন হয় তবে অবশ্যই কমেন্ট করো বা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, আমি পিডিএফের মাধ্যমে বড় প্রশ্ন ছোট প্রশ্নের উত্তর করে তোমাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবার মডিউল ওয়ানে তোমাদের কী কী পড়তে হচ্ছে দেখো, এখানে তোমাদের কিন্তু 5 নম্বর পড়ার দরকার নেই, তোমাদের 10 আর 15 করলেই হয়ে যাবে। মডিউল ওয়ানে 2 নম্বর যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 100 শব্দের মধ্যে, 5 + 5 প্রথম প্রশ্নের মান। ক, জনপ্রশাসনে কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের ধারণার গুরুত্ব অপরিসীম বিবৃতিটি ব্যাখ্যা করো। খ, বৈদ্যুতিন প্রশাসনের মূল বৈশিষ্ট্য কী? এটা 10 নম্বরের প্রশ্ন। এই দুটো কোশ্চেন 10-এ 100টা শব্দের মধ্যে এর উত্তর কমপ্লিট করতে হবে। বুঝতেই পারছো কতটা লিখতে হবে তোমাদের। তোমরা কিন্তু এখন থেকেই খাতায় পরিষ্কার করে লিখে উত্তরগুলোকে রেডি করে রাখো। যেগুলো 10-এ এসছে সেগুলো হয়তো 15ই আসতে পারে, তাই কোনো প্রশ্নই বাদ দেওয়া চলবে না। তোমরা যদি মনে করো যে 2024 সালে প্রশ্ন এসছে আমরা বাদ দিয়ে দেবো, সেটা কিন্তু ভুল করা হবে। কারণ যেগুলো 10-এ এসছে সেগুলো 15-ই, যেগুলো 15-ই এসছে সেগুলো 10-এ আসারও কিন্তু একটা প্রবণতা থাকে প্রতি বছরই। তো সেটা কিন্তু মাথায় রেখেই কিন্তু তোমরা উত্তর তৈরি করবে। 3 নম্বরে দিয়ে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 500 শব্দের মধ্যে, 10 + 5। জনপ্রশাসনে কয়ের যে প্রশ্নটা, জনপ্রশাসনের রাজনীতি প্রশাসন দ্বিবিভাজন বিতর্কের প্রকৃতি ও গুরুত্ব ব্যাখ্যা করো, 10 + 5। খ, নয়া জনপ্রশাসন তত্ত্বের উদ্ভবের যৌক্তিকতা কী? এই প্রসঙ্গে নয়া জনপ্রশাসনের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মডেল টু এ দেখো 10-এর নম্বরে আর এক করতে হবে আর একটা, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটাও 100 শব্দে। ক, ফ্রেডারিক্সের বিকাশশীল প্রশাসন মডেলের কেন্দ্রে আছে পরিবেশগত শর্ত, বিবৃতিটি ব্যাখ্যা করো। খ, প্রশাসনিক সংগঠনের যোগাযোগ ও নিয়ন্ত্রণের ভূমিকা লেখো। এটাও 5 + 5 10। এবার পাঁচের দাগে যে প্রশ্নটা, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটা 15 নম্বরের প্রশ্ন, 500 শব্দের মধ্যে লিখতে হবে। ওয়েবকে অনুসরণ করে আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। তুমি কি মনে করো আমলাতন্ত্র সম্পর্কে ওয়েবের দৃষ্টিভঙ্গি যান্ত্রিক? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। 10 + 5, খুব ভালো প্রশ্ন এটা, কিন্তু 10-এ আসার চান্স আছে তোমাদের। এবার লাস্ট প্রশ্ন খয়েরটা, জননীতির সংজ্ঞা দাও। এই প্রসঙ্গে জননীতি সংক্রান্ত মূল মডেলটি সংক্ষেপে আলোচনা করো। 5 + 10, জননীতি কাকে বলে 5-এ আসবে, বাকিটা 10-এ। তো এই গেল টোটাল তোমাদের বাংলা ভার্সনের প্রশ্ন। তোমরা দেখে নিলে, উত্তরগুলো এখন থেকে তৈরি করতে শুরু করো। 23, 22, 21 সালের প্রশ্ন নিয়ে সাজেশান, এছাড়াও সাজেশান নিয়েও ভিডিও আমি করে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, তোমরা অবশ্যই উপকৃত হবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, এইটুকু আমি আশা করতে পারি। চলো দেখা যাক ইংলিশ।